ওই ক্ষমতাওয়ালাকে পরিচয় করাই দেওয়া দরকার আজ আমরা দুনিয়ার বাহ্যিক ক্ষমতাদরকে ভয় পাওয়া শুরু করছি এই দুনিয়ার সবচাইতে বড়ো ক্ষমতাদর ব্যক্তিরাও ডায়রিয়া হইলে পাতলা পায়খানা হইলে বিছানা থেকে উঠতে পারবে আরে যেগুলো ডায়রিয়া হলে পাতলা পায়খানা হলে বিছানা থেকে উঠতে পারবে না এরা কি ক্ষমতা দর নাকি আমার মহান রব যার ক্ষমতার শেষ নাই তিনিই ক্ষমতার মালিক আমাকে বলেন বর্তমান পৃথিবীর সবচাইতে ক্ষমতা দর কয়েকটা রাষ্ট্রের নাম হলো একটা বলতে পারেন আমেরিকা একটা চীন একটা রাশিয়া আমেরিকার প্রেসিডেন্ট বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন আচ্ছা বলেন এই ব্যক্তিকে মাঝে মাঝে ভিডিওতে দেখি বিমান থেকে নামার পথে সিঁড়ি দিয়া উস্টাকায় পড়ে যায় প্রিয় ভাইরা আমার কথাগুলো বলবার উদ্দেশ্য হল ওই ক্ষমতাদের মালিক যার হুকুমে কুল সব কিছু চলে যিনি হুকুম করলে সব হয়ে যায় যার হুকুমতের উপরে সব কিছু বিদ্যমান আল্লাহু লা আই লাই লাহ হাইউল কাইয়ম তিনি হলেন হাইউল কাইয়ুম তিনি তীরঞ্জী তিনি সব কিছুকে জীবিত রাখেনওয়ালা লা তা খুদহু সিনাতুওয়ালা নউম যিনি কখনো ঘুমান না যার কখনও ঘুমের ভাবও আসে না আমাদের তো না ঘুমাইলে ঘুমের ভাব আসেনি লা তা সিনাতু সিনাতুওয়ালা নাউম যার ঘুমের ভাব পর্যন্ত আসে না হল হাই হুয়াল কাইয়ুম অন্য এক আয়াতে আল্লাহ বলতেছেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপনে সকল কিছুর ক্ষমতার মালিক আমি আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আসছে হে বান্দা হে মুমিন বান্দা আমি তোমার এমন এক মালিক যার ক্ষমতা থাকা অবস্থায় পৃথিবীর কোনো ক্ষমতাবানকে তুমি ভয় করো না সোহা কুৎসি বলতেছে আল্লাহ নিজে বলতেছেন যার ক্ষমতা থাকা অবস্থায় তুমি পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে কি করো না ভয় করো না আল্লাহ আবার বলতেছেন এবং জেনে রাখো আমার ক্ষমতা থাকা অবস্থায় তুমি কাউকে ভয় করো না এবং এটাও জেনে রাখো আমি আল্লাহর ক্ষমতা শেষ হবার নয় আল্লাহ পৃথিবীর যত নেতা নেত্রী আছে এদের ক্ষমতা ছিল আছে থাকবে আমাকে দেখা ছিল আছে থাকবে এই পৃথিবীর কোনো ব্যক্তি কোনো ক্ষমতা দর এমন আছে যে ছিল আছে থাকবে এক সময় ছিল এখন কি নাই এখন আছে আবার এক সময় থাকবে এটাই তো বাস্তবতা তাহলে একমাত্র ক্ষমতা দর কে ও আল্লাহ যাদেরকে সম্মান দেন ওই আল্লাহ যাদেরকে ক্ষমতা দেন তাদেরকে রাষ্ট্রের মালিক বানাইতে হয় না রাষ্ট্রের ক্ষমতা দর বানাইতে হয় না আল্লাহ পাক সম্মান দিলে হাজার হাজার মানুষ রোজার দিন আল্লাহ পাক যদি কাউকে সম্মান দিতে চান ওল্লাহি এটা রফিকুল ইসলাম মাদানির ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় এটা মামুনুল হকের ব্যক্তিগত কোনো ক্রেডিট নয় যে জেলখানায় পরে থেকেও গ্রাম বাংলার আনাচে কানাচে যেখানেই যাই শত শত যুবকের একটাই আকাঙ্ক্ষা একটাই আশা হুজুর মামুনুল হক সাহেব আবার কবে মুক্তি পাবে আমাকে বলেন ছেলে নিয়ে গিয়েও কি আলমদের সম্মান কমানো গেছে আমাকে বলেন গেছে নাকি আল্লাহ আরো বাড়ায় দিছে আওয়াজ নাই যে মামুনুল হকের মুক্তি চাই আবদুল্লাহ ইবনে মুবারকের একটা ঘটনা আমার খুব মনে পড়ে যায় তখন রিসেন্ট মাত্র কয়েকদিন হলো আব্বাস খলিফা হারুনুর রশিদ ক্ষমতায় আসছে আব্বাসি খলিফা হারুনুর রশিদ ক্ষমতার মস্নদে উঠেছে রাক্ষা তার জন্য রাক্ষায় একটা অবকাশ যাপন মানে তার থাকার জন্য এবং তার আনন্দের জন্য একটা বিলাসবহুল বাড়ি করা হয়েছে সেই অবকাশ গড়ের মধ্যে হারুনুর রশিদ বসে আছে এমন সময় হারুনুর রশিদের সাথীদের মধ্যে একজন দেখলেন জানালা দিয়া মানুষ দৌড়াদৌড়ি করতেছে ছুটাছুটি করতেছে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই ধুলা বালি উঠতেছে খবর নাই বাচ্চা হারুন রশিদের সঙ্গে জিজ্ঞেস করলো কি হয়েছে মানুষজন হাজার হাজার এভাবে ছুটোছুটি করতেছে কেন মানুষজন এভাবে জুতা হারিয়ে যাচ্ছে খবর নাই মানুষ আকাশে ধুলো বালি উড়িয়ে দিচ্ছে কে কোন দিকে ছুটছে খবর নাই এই হালত কেন রাজ দরবার থেকে আওয়াজ আসলো বাদশাহ হারুনুর রশিদের সঙ্গীকে মানুষজন বলল খোরাসানের আলেম খোরাসানের শ্রেষ্ঠ আলেম হাদিস শাস্ত্রের মহা জ্ঞানী রইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারকের আগমন ঘটেছে বাদশাহ হারুনুর রশিদের সঙ্গীরা সহ হারুনুর রশিদ নিজেও অবাক হয়ে গিয়েছে বাদশাহ হারুনুর রশিদের সঙ্গী ওই রাজপ্রাসাদের ব্যক্তিদের কথা যখন শুনল যে খোরাসানের আলেম রইসুল মহাদ্দিসিন আবদুল্লাহ ইবনে মুবারক এসেছে আকাশ বাতাসে ধুরি উঠতেছে মানুষদের জুতার খবর নেই হারায়া যাচ্ছে মানুষ পরে যাচ্ছে বাচ্চা হারুন রশিদের সঙ্গী বলতে লাগলো হাজা হাজা আল্লাহুল মুলক হাজা আল্লাহুল মুলক লা মুলক হারুন এই তো আসল بادشاہি বাচ্চা হারানোর রসীদের بادشاہি এই بادشاہীর কাছে তুচ্ছ এটা কোনো بادشاہই না ঠিক আরে পৃথিবীর নেতা নেতৃত্বের بادشاہি ಅಲ್ಲমা মামুনুল হক এর কাছে তুচ্ছ ঠিক এরা জেলখানায় বসেও পাক মানুষের অন্তরে আরে এদের এদের বাদশাহী চলে রাষ্ট্রে এবং মাটির সাথে এদের একটা গণ্ডির মধ্যে এদের বাদশাহী হলো রাষ্ট্রের সীমারেখা এবং মাটির আর আল্লাহ পাক আলেমদের বাদশাহী দিয়েছেন এই ভূখণ্ডের এই পৃথিবীর মানুষদের অন্তরের মধ্যে এক শ্রেণীর বাদশাহী চলতেছে মাটি এবং মানুষের সাথে আরেক শ্রেণীর বাদশাহী চলতেছে অন্তরের মধ্যে এদেশের এই পৃথিবীর রাজা বাচ্চাদের বাদশাহী চলে মানুষের পিঠের মধ্যে মেরে মানুষকে গ্রেফতার করে আর আলেমদের বাদশাহী দিয়ে দিয়েছেন মানুষদের কলবের মধ্যে হারুল হারুনের মুলকে এ অবস্থা হতে পারে না আরে এক বাদশা পুলিশ যারা অচল আর এক বাদশাহ আলেম বাদশা যারা যারা মানুষের অন্তরে বাদশাহী করে তাদের বাদশাহীতে পুলিশ নিষিদ্ধ এক পুলিশ তারা অচল আরেক এক কি পুলিশ তার রাজ্যে নিষিদ্ধ সোহার তো ওই ক্ষমতাবান মালিক যদি কাউকে ক্ষমতার মালিক বানাতে চায় তাহলে বাদশাহী দেওয়ার দরকার পরে কাহারুল সোহার আল্লাহ

আল্লাহ সুবহান তবারকাল্লাযী তনীতো সেই মহিমাম্বিত প্রভু বিয়াধিল মুলক জার ক্ষমতা রদিন সকল ক্ষমতা সুবহান সমস্ত বাদশা ইকা আল্লাহ আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত কত আয়াত সুবহানাল্লাহ আল্লাহ পাক তার বরকত আল্লাপ্পাক এক জায়গায় বলছেন পুলিল্লা ঘুম্মা মালিকাল মুলক পুলিল্লা হুম্মা মালিকাল মুলক সুহাং আপনি বলে দেন এই মুল্ এই বাচ্চা হেটা কা সুহাং দু তিলমুল এই মালিকের উপরে যারা বিশ্বাস করে এরা জানে যে আল্লাহ চাইলেই ক্ষমতা দিতে পারে আল্লাহ চাইলেই ক্ষমতা নিতে না পারে কি পারে না বন্ধুগণ আমার মুল্লা অমর রাহিমার নাম শুনছেন নাম শুনছেন এই আফগান বিজয়ের মহানায়ক এবং আফগান জাতি আদিমান জাতি যার হাত ধরে গড়ে উঠেছে মোল্লা উমর রহিমার কাছে বোস জর্জ ডাব্লিউ বোস প্রস্তাব পাঠাইছিল তুমি উসামাকে দিয়ে দাও না হলে তোমার আফগানিস্তান মাটির সাথে মেশাইয়া দিব তো একদল আলেমরাও মোল্লা উমর রহিমাহুল্লাহকে বুঝাইতে গেছিল মোল্লা দিয়ে দাও উসামারে না হলে সর্বনাশ হয়ে যাবে জর্জ ডাব্লিউ বোস একেবারে আফগানকে মাটির সাথে মিশাইয়া দিবে। হুমকি দিয়েছিল জর্জ বসের ওই হুমকির পর একদল আলেমদের বোঝানোর পর মো্লা রহেমাল বলেছিলেন আমিও দেখবার চাই আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ ওয়াদা জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য হয় সেই কালজয়ী কথা যে আমার রবের ওয়াদা সত্য নাকি জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা সত্য সোহানি ও মুল্লা উমর রহিমুল্লাহ আপনি দেখে যাইতে পারেন নাই আপনি দেখে যাইতে পারেন নাই আজ দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে আপনার অনুজরা আপনার প্রজন্মের সন্তানেরা ঠিকই দেখা দিছে জর্জ ডাব্লিউ বুশের ওয়াদা মিথ্যা আপনার রবের ওয়াদায় সত্য জর্জ ডাব্লিউ বুসের অহংকার কাবা চূর্ণ বিচূর্ণ করে পাক তালেবান জাতিকে বিজয়ী করে দেখা দিয়েছেন যে মালিক চাইলে সব পারে তো এখনো যদি কেউ জর্জ ডাব্লিউ বুশের ফেরাউন নম্র ধামান কারুনদের ইতিহাস থেকে শিক্ষা না নেয় আলেমদের উপর জুলুম করতে থাকে তবে আমার রব কি ওদের অবস্থা ওদের মতো অবস্থা তাদেরও করতে পারেন কি পারেন না সোহান আল্লাহ তো বলছেন আমি যাকে চাই তাকেই ক্ষমতা দান করি ওটা তানজিউল মুলকা মিন আমি যার থেকে মন চায় ক্ষমতা কেড়ে নেই সোহান সোহান এই উপজেলা চেয়ারম্যানের নির্বাচন আসছে আমি একটা ছোট্ট ঘটনা বলি আপনাদেরকে আমার নিজের থানার উপজেলা চেয়ারম্যান খুব ক্ষমতাবান ছিল এক সময় যখন ক্ষমতা চলে গেছে একেবারে চাকুশ প্রমাণিত ঘটনা থানার মধ্যে উঠছে নাম নিচ্ছি না যেহেতু ইউটিউবাররা আছে থানার মধ্যে নিজের বাসার সামনে এক রিক্সাওয়ালারে ডাক দিছে হয়তো কোথাও যাবে রিক্সাওয়ালা কয় না আমার বাড়া আছে জানকে আপনি অন্য রিক্সা দিয়া কি কয় দেখছেন আপনারা ওইটাও দেখছেন কিনা ওই যে একটা পাগলা ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেখছিলেন না তো অরে দেখলাম ক্ষমতা যাওয়ার পরে কত বিশাল ক্ষমতার মালিক ছিল মানে সে মনে হয় এই ধ্বংস করে গেলে ওই দেশকে ধ্বংস করে এমন একটা অবস্থা ছিল ক্ষমতা থেকে যাওয়ার পরে কোলা মানে দেখলাম ইডিট করে একটা এরকম একটা পাতিলের মধ্যে বসায়া নদীতে সাইরে দিছে আর বজর লাগাই দিছে আমারও ছিল সব একদিন আজ আমার নেই কিছু নেই দেখছেন না ভিডিওটা বাস্তবতা কি এই দুনিয়ার ক্ষমতার ওয়ালারা। এই দুনিয়ার ক্ষমতা শেষ হওয়ার সাথে সাথে লাঞ্চনা ইজ্জতের মালিক ক্ষমতা আবার যায় না আলহামদুলিল্লাহ সরকার যে ও কামগর ক্ষমতা কি হয় না যায় না ওই যে যতদিন ইবনে মুবারকের ইবনে মুবারক যে রবের কথা বলেছেন যে সুন্নার কথা বলেছেন যে কোরআন হাদিসের কথা বলেছেন যতদিন ওই পথে ওই মতে থাকবো যতদিন আল্লাহ এবং তার রাসূলের সাহাবাই কেরামের পথে থাকবো ততদিন ক্ষমতা কার হাতে গেল না গেলো আমার দেখবার ঠিক আল্লাহ আলামিন পৃথিবীর ক্ষমতা ক্ষমতা দেন আবার ক্ষমতা হট করে নিয়ে যান এটা আমাদের চোখের সামনে সব কিছু আমরা দেখতেছি বর্তমান ভবিষ্যৎ এগুলো সব আমাদের চোখের সামনে অতীতগুলো আমাদের চোখের সামনে আমরা দেখতেছি পৃথিবীর ক্ষমতাসীনরা যখন ক্ষমতা হারায় এদের লাঞ্ছনা অবমাননা শেষ থাকে না আর আল্লাহ পাক যাদেরকে সম্মানিত করেন তাফসির জগতের একজন আলেম মুফাসির আল্লামা জুবায়ের আনসারী রহমতুল্লাহ আলী আপনি বলেন জুবাইর আনসারি রহমতুল্লাহ আলী মারা যাওয়ার পরে কি পরিমাণ লোক হয়েছে জানা যায় এটা শুধু জুবাইর আনসারি রহমতুল্লাহ আলাই নয় আমি নিজে সাক্ষী আল্লামা নুর হোসেন কাসেমি রহমতুল্লাহ আলাই আমার প্রিয় উস্তাদ বাড়ি দ্বারা আমাদের প্রিন্সিপাল ডাকার বাইতুল নামাজ হয়েছে ডাকার বাইতুল থেকে পাইতুল মোর সব ভরে গেছে জানা যায় বাইতুল মোকাররমের এত বড় মসজিদ তো বসছেই প্রিয় ভাইরা আমার তার মানে বোঝা গেল আল্লাহ যাদেরকে সম্মান দেন মরার পরেও এরা সম্মানিত হয় কথা বলে এমন অনেক নেতার নাম বলতে পারবো একটা নেতার নাম বলেই ফেলি সৈয়দ শ্রাফ নাম কি দম্ব আর অহংকার নিয়ে কথা বলতো এই সৈয়দ আশরাফ যখন মারা গেল এর পরের বছর ঠিক ওই দিন মৃত্যুবার্ষিকীতে সাংবাদিকরা তাকে যেখানে মাটি দেওয়া হয়েছে সেই গুরুস্তানের পাশে গিয়ে সাংবাদিকরা বসে আছে বাসে অনেক বড় বড় নেতারা আসবে ওখানে বক্তব্য দিবে ওইটা ভিডিও করে চ্যানেলে প্রচার করবে আল্লাহর কি কুদরত প্রমাণ ভিডিওগুলো এখন আছে সৈয়দ আশরাফের খবরের পাশে কোনো নেতা যায় নাই আমাকে বলেন এত বড় একটা দলের সেক্রেটারি এত বড় নেতা এত বড় মন্ত্রী অথচ মৃত্যুবার্ষিকীর পরের বছর সাংবাদিকরা বসে আছে যে বড় বড় নেতারা আসবে কেউ নেই বিশ্বাস করেন বিশ্বাস করেন প্রিয় হাজিরিন প্রিয় ভাইরা আমার কথাগুলো সুনির্দিষ্ট কোনো ব্যক্তি বা দলের বিরুদ্ধে বলা উদ্দেশ্য নয় আপনাদের অন্তর এটা কেঁতে দেওয়া উদ্দেশ্য যে ক্ষমতা পাইয়া বা এলাকায় যদি আল্লাহ অবস্থান তৈরি করে দেন এলাকার মানুষ আপনার কথা শুনে এলাকায় আপনি একটু নেতা এলাকায় চেয়ারম্যান এলাকায় মন্ত্রী কি বলে এমপি এলাকায় আপনি বিভিন্ন পদে আছেন আর আপনার অহংকারের কারণে আপনার দশটা ভাই আছে আপনার পাঁচটা ছেলে আছে আপনার কিছু টাকা পয়সা আছে আপনার ক্ষমতার কারণে আপনার আশপাশে কেউ যেতে পারে না আপনাকে বোঝানো উদ্দেশ্য ভাই আপনি ক্ষমতা হারা হলে আপনি কোনোদিন আপনার পা খাদে পড়লে আপনার চাইতে লাঞ্ছিত পৃথিবীর কেউ থাকবে আর যদি মানুষের অন্তরে মানুষের অন্তরে ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে ক্ষমতা অর্জন করতে পারেন এই ক্ষমতা কশিনকালেও শেষ হবে না আল্লাহ রব্বুল আলমিন সমস্ত ক্ষমতার মালিক তিনি বলেছেন الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا الله الذي خلق الموت سبحان الله الله بعد صورة الملك مدبي بل تسلم خلق الموت أمي أجي مردتك أسيشتي كرسي كيس ريشتي كرسي مردتك مردتك أجي ريشتي كرسي আল্লাহ পাক আগে বলেন নাই আল্লা হায়াত মাউচা আল্লাহ কি বলছে ওয়াল হায়াতা আমি আগে মৃত্যুকে সৃষ্টি করেছি এই পৃথিবীতে আল্লাহকে নিয়ে মতনৈক্য আছে নবীকে নিয়ে মতনৈক্য আছে ধর্ম নিয়ে মতনৈক্য আছে সব কিছু নিয়ে মতনৈক্য আছে কিন্তু মানুষের মধ্যে একটা বিষয়ে কোনো মতভেদ নাই সেটা হলো আমাকে মরতে হবে মরতে হবে এই বিষয়ে কোনো নাই প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার তাহলে মরতে যেহেতু হবে আল্লাহ হায়া আল্লাহ বলেন আমি মৃত্যুকে সৃষ্টি করেছি আমি জীবনকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য কেন পরীক্ষা করবে আল্লাহ বলেন আলামিন। ولكن ياتي يعني المدلل وَلَقَدَ وَلَقَدْ فتن الذين من قبلهم فَلَيَعْلَمَنَّ الله فَلَيَعْلَمَنَ الله الذين صدقوا وَلَيَعْلَمَنَّ الكاذبين الله اكبر الله اكبر الله النَّاسَ অই তোমাকু আই আকলু আমন্না অহুম লা ইউস্তানুন হে মানুষ তোমরা কী মনে কর তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে এই অকলু আম আন্না তোমরা বলবে আমি ইমানদার তুমি ইমানদার এক কথা বলার সাথে সাথে তোমাকে ছেড়ে দেওয়া হবে অহুম লা ইফতানুনুন পরীক্ষা করা হবে না আল্লাহ বলেন ওয়ালা কাদ্ফ ফেতান আল্লাহ দিন আমিন কবেলি কিম তোমাদের পূর্ববর্তীদেরকেও পরীক্ষা করা হয়েছিল কেন ফলে আলম্লাদিন কেন পরীক্ষা করা হয়েছে আল্লাহ পাক জানতে চান যে যে আমরা না আমার না আমি ইমানদার এই কথার ব্যাপারে কে সত্যবাদী ফলে সদাকু গা আলমান্নাল কে দিবিন এবং কে মিথ্যাবাদী বলা শুকায় গেছে শরীরের অবস্থাও ভালো না দোয়া চাই সকলের কাছে হাস করে দোয়া করবেন ডুব গিলতে পারতেছি না আর মাথাও কিছুটা ঘোরাইতেছে আমার জন্য খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ আর একটা কথা সামনে ঈদ আসতেছে দেখতে দেখতে ছয়টা ঈদ চলে যাচ্ছে কয়টা সাতটা হয়ে যাবে রমজানে শেখুল হাদিসের সন্তান আল্লাহ মামা আমুনুল হক এখনও কারাগারে ও প্রিয় ভাইরা রৌমারি কুড়িগ্রামের মুসলমান আপনাদেরকে বলে যাই আওয়াজটা আমাদেরকে জোরালো করতে হবে বলে যায় না আমরা এই আওয়াজটাকে এত বেশি জোর করতে চাই বাংলার আকাশ বাকাস কাঁপিয়ে দিয়ে একটা আওয়াজ তুলতে চাই এই ঈদের আগে অবশ্যই আল্লামা মাহবুল হককে মুক্তি দিতে হবে আমরা সমস্ত আলেমদের মুক্তি চাই মুক্তি চাই তো ইনশাল্লাহ জিমাম ইমাদ আরও ছোট্ট যেগুলো আছে শেখুল হাদিসের সন্তান এদেরকে এখন দেখলে কলিজা ফেটে যায় এদের কান্নায় আকাশ বাতাস বাড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা আমরা দায়িত্বশীলদেরকে বলবো আপনারা সকলে আলেমদেরকে মুক্তি দিয়েছেন আরও যে সমস্ত আলেমগণ আছেন আপনারা এই রমজানের ঈদের আগেই মুক্তি দিয়ে দেন আল্লাহ আল্লাপাক দায়িত্বশীলদেরকে সঠিক দান করুক আর জোরে বলেন আমিন জেনে রাখেন ক্ষমতার মালিক কিন্তু আল্লাহ যদি এভাবে আলেমদেরকে কষ্ট দিয়ে মানুষদেরকে মানুষদের অন্তরের মধ্যে আপনাদের ঘৃণা সৃষ্টি করেন পাক এই ভূখণ্ডে আপনাদেরকে চরমভাবে লাঞ্চিত এবং অপমানিত করুন